এক বিয়ের পিড়ি সেরে একবারে কোথায় আসলেন মূলত?
বিয়ে সেরে একবারে ভোট দিতে আসলাম, এখনো খাওয়া দাওয়া হয়নি। বিয়ে এখন খাওয়া দাওয়া করবো, দুদিন ধরে ভাত খাচ্ছি না। যাই হোক, তো সেটাই আর কি সকাল থেকে প্ল্যান ছিল।
এই মনোভাব কেন?
এই মনোভাবের কারণ হচ্ছে ভোট দেওয়াটা খুবই জরুরি, কারণ প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার এবং সেই গণতান্ত্রিক অধিকারটাকে মানে প্রয়োগ করা উচিত এবং সেটা সেই অধিকারটা বজায় রাখা উচিত। তো যার দরুন আমি সকাল থেকেই প্ল্যান করছিলাম যে ভোটটা দিব। তো সকালে হয়তো সময় হয়ে ওঠেনি, আর আমার মা সকাল সকাল থেকে ঠিক তাড়া দিয়ে যাচ্ছিল, তাড়াতাড়ি বিয়েতে বস, নইলে কিন্তু ভোটটা দিতে পারবি না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নমস্কার, আপনারা দেখছেন উত্তরবঙ্গ সংবাদের ফেসবুক লাইভ। আমি রয়েছি আপনাদের সাথে অনুসুয়া। আজ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে জলপাইগুড়ি শহরে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে সেই সমস্ত কিছু আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। তবে আজকে একটু ভিন্ন স্বাদের সংবাদ এই মুহূর্তে আমরা নিয়ে এসেছি। বিয়ের পিড়ি অর্থাৎ বাসি বিয়ে সেরেই কিন্তু বউ আর বর দুজনে একই সাথে তারা কিন্তু ভোট দিতে এলেন। একজন তিনি ভোট দিলেন জলপাইগুড়ির সোনাউল্লাহ বিদ্যালয়ে এবং আরও একজন তিনি দিলেন এই জলপাইগুড়ি যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি সন্দীপন ব্যায়ামাগারের যে বুথ, সেই বুথে। অর্থাৎ সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু তারা বারবার করে বলছেন যে আগে মতদান তারপর সিঁদুরদান।
বিয়ের পিড়ি থেকে এক্কেবারে ভোটের লাইনে, যদিদং হৃদয়ং মম থেকে গণতন্ত্রের আরাধনা, সবটাই মন দিয়ে করলেন জলপাইগুড়ির নিউ সার্কুলার রোডের বাসিন্দা শুভঙ্কর ইন্দ্র ও তার সদ্য বিবাহিতা স্ত্রী সুতপা রায়। সবে তাদের বাসি বিয়ের সিঁদুরদান শেষ হয়েছে। মুখে খাবার না গুজেই স্ত্রীকে নিয়ে ভোট কেন্দ্রে দৌড়েছেন শুভঙ্কর। একজনের ভোট কেন্দ্র জলপাইগুড়ির সোনাউল্লা হাই স্কুল, আরেকজনের সন্দীপন ব্যায়ামাগার। নববিবাহিত দম্পতিকে ভোটের লাইনে দেখে অনেকেই মোবাইলে তাদের ফটো তুলতে শুরু করেন। ভোট দিয়েই শুভঙ্কর জানান, ভোট দেওয়াটা গণতান্ত্রিক অধিকার। প্রথম থেকে তার মাথায় ছিল যেভাবেই হোক ভোট দিতেই হবে। তাই বিয়ের কাজ দ্রুত শেষ করে তারা ভোটের লাইনে এসে দাঁড়িয়েছেন। দুই বাড়ির লোকেরাও এতে তাদের যথেষ্টই সাপোর্ট করেছে। জলপাইগুড়ি থেকে অনুসুয়া চৌধুরীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।